Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। আজকে সারাদিন, এখন কটা বাজে? এখন সকাল 8:30 মতো হয়েছে। তো আজকে সারাদিন যা কিছু করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আপাতত আমি কিচেনে কাজ করব, তোমাদের নিয়ে যাই। আজকে বৃহস্পতিবার, আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর এটা কিন্তু বেশ কয়েকদিন আগেকার, মানে এটা গত সপ্তাহের ভিডিও। আমি মাঝখানে কোনো ভিডিও করতে পারছিলাম না, আমার ফোনে একটু প্রবলেম হয়েছিল, তো সেই কারণে আমি কোনো ভিডিও করতে পারিনি। সেই জন্যে আজকে ভিডিওটা আমি আপলোড করলাম। তো যাই হোক, বেশ কদিন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। আমার বেশ ঠান্ডার এই ওয়েদারটা খুব ভালো লাগে কিন্তু, এই গরমে প্যাচপ্যাচা নিচ্ছে ঠান্ডা কিন্তু আমার মনে হয় বেশ ভালো কিন্তু। আর এখানে এই সময় বেশ ভালো ভালো সবজি ওঠে। তবে এই বছর সবজির যা দাম, গাজর এখনও 100 টাকা কেজি হয়ে আছে। বিভিন্ন সবজিরই প্রচুর প্রচুর দাম আছে, শীতের সবজি যেগুলো জানি সারা বছর পাওয়া যায় সব কিছু সবজি, তাতেও কিন্তু দেখবে শীতের জিনিস শীতের সময় যেটা কিন্তু যত ভালো লাগে সেটা কিন্তু অন্য সময় অতটা কিন্তু ভালো লাগে না। কিন্তু এই সময় একটা বেশ আলাদাই টেস্ট লাগে, দেখতেও দেখবে খুব সুন্দর লাগে কিন্তু এই সময় সবজিগুলো, গাজর বলো, বিট বলো বা অন্য যে কোনো সবজি বলো না কেন, কিন্তু যা দাম তাতে মানে কিনতে গিয়ে কিন্তু ভাবতে হয় কিন্তু দুবার আমাদের মতো সাধারণ মানুষদের আর কি। তো এইভাবেই কিন্তু শীতটাকে এনজয় করব, তোমরাও সবাই মিলে এনজয় করো। মেয়ের চা করে দিয়েছি, দিয়ে এবার আমার চাটা বসিয়ে দিয়েছি, ফুটে গেল চা। হোক ততক্ষণ এবার লিকারটা আমি বিস্কুটটা ঢেলে নিই। এবার একটু লিকারটা ছাড়ুক। আর আমি রান্নাঘরে না এরকম কাঁচি রেখে দিই সবসময়, অনেক কাজে আসে দেখবে। এই সমস্ত কিছু কাটার জন্যে, বিস্কুট কোনো মশলাপাতি কিছু কাটার জন্যে কী দিয়ে কাটবো কী দিয়ে কাটবো প্রথম থেকেই রাখা আছে আমার রান্নাঘরে কাঁচি। খুব ইউজফুল কিন্তু এগুলো। আমি রান্নাঘরে যেমন ছোটো একটা পেস্ট রেখে দিই, সেদিনকেই তোমাদের বললাম, ওই ফোসকা টোসকা যাতে না হয় আর কি। ঢালা হয়ে গেল, এবার চাটা ছেঁকে নেব।
আজকে বাজারে গেছিল, এই দেখো অনেক দিন পর মুরগির ডিম নিয়ে এসছে। বুঝতে পারছো দেখে কতটুকু ছোট ছোট, মানে এগুলো হচ্ছে মুরগির ডিম। মুরগির ডিম ছোটই হয়, একদম ছোট ছোট। বেশ অনেকগুলো নিয়ে এসছে। এইগুলো সবই হচ্ছে মুরগির ডিম। আর এইগুলো হচ্ছে নিয়ে এসছে হাঁসের ডিম। আরও কিছু আছে আজকে দুপুরে খাবো, সেইগুলো বের করে রেখে দিয়েছি। আর এইগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি, এই চারটে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এইগুলো বাকিগুলো সব হচ্ছে মুরগির ডিম। এই যে দেখো আমাদের দুপুরবেলা যে ডিম হবে হাঁসের ডিম বের করে রাখা আছে। আর এই যে দেখো নিয়ে এসছে আজকে আমাদের ফার্স্ট হচ্ছে এসছে ভোলা মাছ। এই দেখো, কোনোদিন আমি দেখিও নি মাছটা কীরকম দেখতে, আজকে লাইফে ফার্স্ট দেখলাম আমি এই যে ভোলা মাছ এরকম হয়। আমার মেয়েও দেখলো, আমিও দেখলাম এরকম ভোলা মাছ দেখতে। আর এই যে এটা হচ্ছে পার্শে নিয়ে এসছে, এই যে পার্শে এখানে আছে, আর এই ভোলা। আর এই প্যাকেটে পোনা মাছ আছে, এখনো বের করা হয়নি, পোনা মাছ আছে এটাতে। তো দেখলে আজকে আমাদের ভোলা মাছ এসছে আর পোনা মাছ, আর মানে রুই মাছ এসছে, আর সঙ্গে পার্শে মাছ এসছে। তো আমি তো তোমাদের বললামই বেশ কয়েকদিন আমি ভিডিও করিনি, তো ভোলা মাছ অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে। আমার খুব একটা কিন্তু ভালো লাগেনি, আমার কেন আমাদের তিনজনেরই আর কি, কিছু সেরকম টেস্ট কিছু সেরকম পাইনি আর কি। অনেকে বলে খুব ভালো খেতে ভালো খেতে, কিন্তু আমরা কিছু বুঝতে পারলাম না। নেক্সট টাইম সেই জন্য আর ইচ্ছা নেই ট্রাই করার আর কি। তো দেখে নিলাম কেমন খেতে হয়। তো আর এদিকে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ ঝাড়াঝুড়ি সমস্ত করে নিচ্ছি, মোছামুছি করছি। এগুলো বেশ কিছুদিন করা হয়নি, তো সেই জন্যে ভালো করে করে নিচ্ছি। চেষ্টা করি রোজই করার, বেশ কিছুদিন মানে দু একদিন হয়তো করা হয়নি মাসে, তো তারপর আমি করে নিচ্ছি, এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এরপর চলে যাব আমার টুকটাকি আরও যে সমস্ত কাজকর্ম করার আছে সেগুলো সমস্ত করে নেব। এইগুলো আমি সমস্ত কিছু আজকে নাবিয়ে ঝেড়ে নিচ্ছি, কারণ এইগুলো রোজ রোজ করা হয় না, মাঝে মাঝে চেষ্টা করি এই সমস্ত যেগুলো এইগুলো আছে এইগুলো পরিষ্কার করে নেওয়ার। আর এই যে র্যাকটা দেখছো না ফ্রিজের পাশে লাগানো, এটা কিন্তু খুব ভালো কাজ দেয়, ম্যাগনেট দেয়া। এটা ফ্রিজ ছাড়াও আলমারিতেও লাগানো যায়, কিন্তু এরকম কিনতে পারো তোমরা। এখন প্রায় 10:30 বেজে গেছে, আমি চলে এসেছি এবার ব্রেকফাস্ট বানাতে। আজকে আমার হাজব্যান্ডের জন্য করে দিচ্ছি রুটি, দেখতে পেলে ওর রুটি হচ্ছে। আর আমি খাবো হচ্ছে, দেখো এই যে আমার করছি পরোটা, এই যে দেখতে পাচ্ছ পরোটা করছি। আসলে আজকে প্রথমে কথা হয়েছিল হচ্ছে গোলা রুটি খাবো, তো সেই কারণে আর কিছু কাটানো হয়নি কালকে ঝর্ণাদিকে দিয়ে। তো সেই জন্যে ও বললো আমি বরঞ্চ দুধ রুটি খেয়ে নেবো। তো আমি ভাবলাম আমি কি খাই, আমি বরঞ্চ একটু আমাদের তো আমরা আটারই পরোটা খাই, তো ওইটা দিয়ে আমি একটু পরোটা করে নিই, আমার পরোটা খাওয়া হয়ে যাবে। তো তাহলে আর কোনো তরকারি টরকারি কিছু করার দরকার হবে না, কারণ আজ দুপুরে ডিম খাবো বলে ও আর গোলা রুটি খাবে না। তো এখন এই 12:30টার মতো হয়েছে, আমি এবার চলে এসেছি পুজো করতে। দেখতে পাচ্ছ পুজো করার সমস্ত জোগাড় করে নিচ্ছি। ঝর্ণাদির এখনও বেশ কিছুক্ষণ আসতে দেরি আছে। তো আমি তো বললাম বেশ কিছুদিন ভিডিও করতে পারিনি। দেখো সবাই কিন্তু একটা আশা নিয়ে আমরা কিন্তু ইউটিউবে এসেছি, তো কাজটা যদি আমাদের মানে ঠিকমতো না হয় তাহলে কিন্তু আমাদের নিজেদেরই ক্ষতি হয়ে যায়, তাই না? ঝর্ণাদি রান্না করে দিয়ে চলে গেছে। তো চলো আজকে দুপুরে কি আমাদের রান্না হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই। মেয়ের জন্যে হয়েছে এখানে ডালিয়া, একটু সবজি দিয়ে ডালিয়া হয়েছে, ও ভাত খাবে না। আর এখানে আছে চাটনি, টমেটোর চাটনি, হাঁড়িতে ভাত আছে, এখানে আছে স্যালাড, আর এইখানে আমাদের তিনজনের জন্য হয়েছে হাঁসের ডিমের ডালনা। দারুণ ফেভারিট খাবার আমাদের। গুড ইভিনিং, এখন প্রায় 8টার কাছাকাছি হলো, একটু রেডি হয়েছি, এই যে হাতে ব্যাগ নিয়ে একটু বেরোচ্ছি, মায়ের কাছে যাব, বেশি দূর না, মায়ের কাছেই যাব, একটু দুজনে গল্প করবো। কিছুদিন, বেশ কিছুদিন যাওয়া হয়নি মায়ের কাছে, বেশ অনেক দিন হয়ে গেল, 5-6 দিন হয়ে গেল বোধহয় মায়ের কাছে যাওয়া হয়নি। মা একাই বসে থাকে বাড়িতে, সেই কারণেই আর কি যাওয়া, সারাদিন একা একা থাকে। তো কাছাকাছি আছি যখন আর কি, সেই কারণে, দূরে থাকলে তো আর এসব সম্ভব হতো না, তো সেই কারণেই যাই মাঝে মাঝে মায়ের কাছে। তো ঠিক আছে, মায়ের কাছে ঘুরে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। মায়ের কাছে গেছিলাম, ঘুরে চলে এসেছি। ওই 1 ঘন্টা মতো ছিলাম আর কি মায়ের কাছে, সব মিলিয়ে। এখন 9:40 মতো হয়েছে। আজকে রাত্রে ঢ্যাঁড়সের তরকারি মেয়ে খাবে আর কি, মেয়েরটা করছি। আর আমাদের কি হয়েছে দেখাচ্ছি, আগে ওরটা করে বসিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি আমার আর আমার হাজবেন্ডের জন্য কি আজকে রাতে রান্না করছি। মুখে আছে একটা ক্যাডবেরি, সেই জন্য হচ্ছে কথাটা কেমন লাগবে, ক্যাডবেরি খাবে। এটা একটু ভাজা ভাজা হলে এতে নুন, মিষ্টি, হলুদ, গুঁড়ো লঙ্কা, ব্যাস এই দিয়ে বসিয়ে দিই। অল্প সামান্য তেল দিয়েছি।
আর এই যে আমাদের দুজনকার নারকোল দিয়ে হয়েছে ছোলার ডাল। ঢ্যাঁড়সটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, অল্প চিনি দিচ্ছি। নুনটা স্বাদ মতো সেই অনুযায়ী অ্যাডজাস্ট করে দিচ্ছি। হলুদ, আর একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। তরকারিটা করতে করতেই কাল সকালে গুড় এই যে দেখো বের করেছি। কালকে হলুদ খাবো, কাঁচা হলুদ, সেই জন্য গুড়টা বের করে রেখে দিলাম, ফ্রিজে রাখা ছিল। আর এই যে কাঁচা হলুদ, এটা বের করে রেখে দিলাম। কড়াটা একটু ঘষে রেখে দেবো সাবান দিয়ে। আগে স্টিল দিয়ে ঘষে নিচ্ছি, পড়েনি কিছু দেখতেই পাচ্ছ, তবু করে নিলাম একবার আরও সুবিধের জন্যে। এবার একবার সাবান দিয়ে ঘষে রেখে দেবো। ব্যাস হয়ে গেল। এবার কিছুক্ষণ জল ঝরানো হয়ে গেলে তারপরে তুলে দেবো এটা। রাত্রে যখন খাওয়া দাওয়া সারবো, এখন তো সারতে অনেক দেরি আছে, এখন সবে 10টা 10 মতো হয়েছে। এখন মেয়েরই খাওয়া হয়নি, জাস্ট তরকারিটা করলাম দেখলে। গ্যাস আর মোছার দরকার নেই, একবার এমনি জাস্ট একটু মুছে রাখা এরকমভাবে, কারণ আঁশের কিছু হয়নি আর কিছু নোংরাও হয়নি, গ্যাস পরিষ্কারই আছে দেখতেই পাচ্ছ। তো দেখতে পেলে আমার তরকারি টরকারি সমস্ত কিছু করা হয়ে গেছে, আর কড়াটাও ধুয়ে রেখে দিয়েছি। দেখো 10টা 10 বললাম তোমাদের হয়েছে। তো তাহলে যাই হোক, আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.